ঢাকার বুকে যখন রাত নেমে আসে, ধানমন্ডি লেকের ধারে বাতাসে ভেসে আসে কফি শপের কোলাহল। তারই ভেতরে লুকিয়ে থাকে এক অন্য গল্প। এটা কেবল শহরের অভিজাত এলাকা নয়, বরং বাংলাদেশের রাজনীতিরও এক ঐতিহ্যবাহী শক্ত ঘাঁটি। এই এলাকা ধানমন্ডি, নিউ মার্কেট, হাজারীবাগ, কলাবাগান, যা মিলে গঠিত জাতীয় সংসদের ঢাকা ১০ আসন। এ আসনের রাজনীতি কখনোই একমুখী ছিল না। কখনো শেখ হাসিনা, কখনো মান্নান, কখনো তাপস। বিভিন্ন সময়ে বিভিন্ন রঙে রঙিন হয়েছে এই এলাকার ক্ষমতার হিসাব। এবারে নির্বাচন সব হিসাব উল্টে গেছে, কারণ আসছে তিনটি শক্তিশালী রাজনৈতিক মুখ, তিন ভিন্ন ধরনের সমীকরণ নিয়ে। ৪ নভেম্বর গুলশানে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন নতুন তালিকা প্রকাশ করলেন, ঢাকা ১০-এর নামটি সবার নজর কাড়ল। নতুন তালিকা অনুযায়ী ঢাকা ১০-এ প্রাথমিক মনোনয়ন দেয়া হয়েছে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলমকে। কিন্তু এখানেই শুরু নাটক, কারণ এ আসনে আছেন আরেকজন ভারী নেতা নাসির উদ্দিন অসীম, যাকে স্থানীয় কর্মীরা বলে হেভিওয়েট প্রার্থী। দীর্ঘদিন ধরে মাঠে তিনি সক্রিয়, তৃণমূল থেকে শহরের অভিজাত মহলে তার পরিচিতি প্রবল। এদিকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনিও এই আসনে নির্বাচন করতে আগ্রহী এবং ভোটার হবার আবেদন করেছেন। অর্থাৎ বিএনপি শুধু প্রতিপক্ষের সঙ্গে লড়বে না, প্রথম লড়াইটা তাদের নিজেদের ভেতরেই। শেখ রবিউল বনাম অসীম, কে হবেন শেষ পর্যন্ত প্রার্থী? তবে সাংগঠনিকভাবে বিএনপির উপস্থিতি ধানমন্ডি কলাবাগান এলাকা জুড়ে এখনো বড়, যা এই আসনে প্রতিদ্বন্দ্বিতাকে অত্যন্ত জটিল করে তুলেছে। ২২ জুন ২০২৫ ঢাকার কাঁঠালবাগানের ভেতরে প্রচারণা চালালেন একজন পরিচিত মুখ, অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, যার পরিচয় শুধু জামায়াতের প্রার্থী নয়, তিনি কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, সাবেক চাকসু ভিপি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সিনেট সদস্য, বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের কেন্দ্রীয় সভাপতি এবং সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী। জসিমউদ্দিন সরকারের দীর্ঘ শিক্ষাঙ্গন, আইনজীবী, ছাত্র রাজনীতির কেরিয়ার তাকে আত্মবিশ্বাসী করেছে এই আসনে। বিশেষ করে হাজারীবাগ নিউ মার্কেটের ভেতরের এলাকায় জামায়াত কর্মী ও সমর্থকদের নীরব সাংগঠনিক প্রস্তুতি এই প্রতিদ্বন্দ্বিতায় তাদেরকে শক্ত অবস্থানে নিয়ে এসেছে। তিনি মাঠে নিয়মিত গণসংযোগ করছেন, ছোট ছোট বৈঠক, নেটওয়ার্ক ভিত্তিক প্রচারণা এবং ধর্মীয় ভিত্তিক স্থায়ী ভোট ব্যাংক ঢাকা ১০-এ জামায়াতকে এক তীব্র প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড় করিয়েছে। এই আসনে বিএনপির ভেতরে যদি সবচেয়ে আলোচিত কোনো নাম থাকে তা হল নাসির উদ্দিন অসীম। অসীম অনেকটাই নিজের ব্র্যান্ড নিয়ে রাজনীতিতে সক্রিয়। স্বতন্ত্র উদ্যোগ, মানবিক কার্যক্রম, তৃণমূল সংযোগ, এসব মিলিয়ে তাকে বলা হয় বিএনপির স্থানীয় শক্তির প্রধান ভরসা।
যদি কেন্দ্রীয়ভাবে চূড়ান্ত মনোনয়ন তিনি না পান, তবে তার অবস্থানই বিএনপির বড় ঝুঁকি হয়ে দাঁড়াবে, কারণ ভোটের বড় অংশ তার ব্যক্তিগত নেটওয়ার্ক দ্বারা নিয়ন্ত্রিত। ঢাকা ১০ আসনের ভোটার বাস্তবতা। ২০২৩ সালের হালনাগাদ তথ্য অনুযায়ী মোট ভোটার ৩,২৪,৯৩৯, এর মধ্যে পুরুষ ১,৭৩,২৭৫ এবং নারী ১,৫১,৬৬১। ধানমন্ডি লেক সংলগ্ন উচ্চবিত্ত এলাকা থেকে শুরু করে কাঁঠালবাগান, হাজারীবাগের শ্রমজীবী মানুষ, দুটো ভিন্ন ভোট আচরণের মিশ্রণ এই আসনের বড় বৈশিষ্ট্য। এখানে ব্যক্তিত্ব, পরিচিতি, গ্রহণযোগ্যতা সবকিছুই দলীয় প্রতীকের মতোই গুরুত্বপূর্ণ। এই আসনে জিতেছেন শেখ হাসিনা, ASM রব, HBM Iqbal, Mannan, Tapas. অর্থাৎ কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো জাসদ। রাজনৈতিক বাতাস সবসময়ই পাল্টেছে। ২০২৪ সালে জিতেছিলেন আওয়ামী লীগের ফেরদৌস আহমেদ। এর আগে ২০২০ উপনির্বাচনে জিতেছিলেন শফিউল আলম মহিউদ্দিন। এক কথায় এই আসন দল পাল্টাতে ভালোবাসে। এবারে নির্বাচনে আওয়ামী লীগ অনুপস্থিত, ফলে ভোট যাবে সরাসরি প্রতিপক্ষ দলগুলোর ঝুলিতে। এটাই পরিস্থিতিকে আরও অস্থির করছে। ঢাকা ১০ আসনে এবার যেন সব দিক থেকেই জমে উঠেছে এক তীব্র ত্রিমুখী লড়াই। বিএনপির প্রাথমিক মনোনয়ন পাওয়া শেখ রবিউল আলম সংগঠন ভিত্তিক দিক থেকে এগিয়ে থাকলেও ভেতরে নাসিরউদ্দিন অসীমের মতো হেভিওয়েট নেতার উপস্থিতি তাকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলেছে, যিনি নিজের ব্যক্তিগত নেটওয়ার্ক ও মাঠ পর্যায়ের গ্রহণযোগ্যতার কারণে দলীয় সমীকরণেও প্রভাব ফেলতে পারেন। অন্যদিকে সর্বদাই নীরব কিন্তু সুসংগঠিত প্রচারণার জন্য পরিচিত জামায়াতের অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার দীর্ঘ ছাত্র রাজনীতির অভিজ্ঞতা ও আইনজীবী মহলের বিস্তৃত যোগাযোগকে কাজে লাগিয়ে ধানমন্ডি, হাজারীবাগ, নিউ মার্কেট এলাকায় গড়ে তুলছেন এক শক্ত প্রতিপক্ষের অবস্থান। তিন ভিন্ন শক্তির এই টানাপোড়েন, রবিউলের দলীয় আধিপত্য, অসীমের ব্যক্তিগত জনপ্রিয়তা আর জসিমউদ্দিন নীরব সংগঠিত মাঠ কাজ ঢাকা ১০কে পরিণত করেছে এক পূর্ণাঙ্গ, অস্থির ও অনিশ্চিত ত্রিমুখী যুদ্ধক্ষেত্রে। চূড়ান্ত মনোনয়ন, মাঠের অবস্থান আর ভোট যুদ্ধের হিসাব শেষ মুহূর্ত পর্যন্ত অস্থির থাকবে। ধুলোমাখা কাঁঠাল বাগান থেকে ঝকঝকে ধানমন্ডি, সব জায়গায় এখন একটাই প্রশ্ন, ঢাকা ১০-এ জয়ের হাসি কার মুখে ফুটবে? রবিউল আলম, নাসির অসীম নাকি জসিমউদ্দিন সরকারের নীরব শক্তি? এটাই নির্ধারণ করবে রাজধানীর সবচেয়ে মর্যাদার আসনগুলোর একটির ভবিষ্যৎ।